আসবো পরের খবরে। pulwama হামলার পর কড়া বার্তা সেনাবাহিনীর, হাতে বন্দুক তুলে নিলে নিকেশ করে দেওয়া হবে। কাশ্মীরের মায়েদের অনুরোধ, সন্তানদের বোঝান, মায়েরা সন্তানদের আত্মসমর্পণ করতে বলুন। কাশ্মীরি যুবকদের হুঁশিয়ারি সেনার। পুলওয়ামায় হামলার নেপথ্যে পাকিস্তান, চোদ্দ তারিখের হামলার চক্রী জৈশ জঙ্গিদের খতম করা হয়েছে, মন্তব্য সেনা মুখপাত্রের।
I would also like to tell one thing to the parents of the local youth, especially the mothers, because I understand and I know in a Kashmiri society, mother has a great role to play. Through you, I would request all the mothers of Kashmir to please request their sons who have joined terrorism to surrender and get back to the mainstream. Anyone who has picked up gun in Kashmir will be eliminated unless he surrenders. And this is a message and a request to all the mothers. Please tell your children to surrender. There is a very good surrender policy being initiated by the government so that they can join the mainstream and pursue with their life and their future course. Otherwise, anyone, as I said earlier, anyone who has picked up a gun will be killed and eliminated.
কড়া বার্তা সেনার পক্ষ থেকে। pulwama হামলার পর কড়া বার্তা, হাতে বন্দুক তুলে নিলে নিকেশ করা হবে। কাশ্মীরের মায়েদের কাছে অনুরোধ, সন্তানদের বোঝান, মায়েরা সন্তানদের আত্মসমর্পণ করতে বলুন। যে আত্মঘাতী হামলা হয়েছে পুলওয়ামাতে, কাশ্মীরেরই বাসিন্দা এবং মাত্র কুড়ি বছর বয়স আদিল আহমেদ দারের, এবং সেই কিন্তু এই আত্মঘাতী হামলা চালায়। এবং সেক্ষেত্রে কাশ্মীরের এই যুবকদের তাদেরকে কিন্তু ভুল পথে চালিত করছে জৈশ-ই মোহাম্মদ, যা মূলত পাকিস্তান থেকেই পরিচালনা করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ সেনার পক্ষ থেকে করা হয়েছে। এবং একই সঙ্গে বলা হয়েছে কাশ্মীরের যারা যুবক রয়েছে, যারা যুব সম্প্রদায়ের মানুষ রয়েছেন, তারা অন্যদিকে চলে যাচ্ছেন, তাদেরকে ফিরিয়ে আনতে হবে মূল স্রোতে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিএসএফ এর প্রাক্তন ডিজি সমীর মিত্র, আমরা ফোনে তার সঙ্গে কথা বলে নেব। সেনার তরফ থেকে যে বার্তাটা দেওয়া হচ্ছে সেটা এই মুহূর্তে কতটা জরুরি এবং সেটা আদৌ ইমপ্লিমেন্ট করা কতটা সম্ভব হবে বলে মনে হয়?
না, এই যেহেতু আমরা একটা হার্ড স্ট্যান্ড নিয়েছি টেররিস্ট এবং টেররিজমের বিরুদ্ধে পাকিস্তানে, আমার মনে হয় যে বার্তাটা দিয়েছে সারেন্ডারিং, এটা সব জায়গাতেই হয়ে থাকে, because they should be given a chance before we really for the final you know assault or something. সুতরাং তারা না বলতে পারে যে তোমরা তো আমাদের কোনো স্কোপই দাওনি মেন স্ট্রিমে ফিরে আসার জন্য। সুতরাং the warning that has been given by the Army Command R Northern Command আমার মনে হয় খুব অ্যাপ্রোপ্রিয়েট এই সময়ের পক্ষে। এখন প্রশ্ন উঠছে তারা কতটা এর উপরে ইমপ্লিমেন্ট করবে। আমার মনে হয় যে যারা এখনো ফেন্স সিটার, যারা এখনো পরিবারের সঙ্গে যুক্ত, আমরা যদি তাদের টাইগার টার্গেট করতে পারি তাহলে হয়তো আমরা এই ওয়ার্নিং এর পরে এই মিশনটায় কিছুটা সাকসেস পেতে পারি। But at the same time যারা খুব হার্ড এবং হার্ড এন্ড একেবারে বলতে পারি র্যাডিক্যালাইজড, তাদের তারা কিন্তু এটা মানবে না, তারা জানে যে আমরা মরব। সুতরাং এটাকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারতাম যে কারা এই overground and also fence sitter, হাতিয়ার না থাকলেও আমার মনে হয় যে শুধুমাত্র হাতিয়ার নয়, হাতিয়ার তো আমরা হাতিয়ার বলতে কাকে বুঝি, হাতিয়ার বলতে রাইফেল, এলএমজি, পিস্তল এই ধরনের, কিন্তু আইইডি এবং আদার থিংস যার বাড়িতে আছে কিংবা যেখানে আছে, যারা রেখেছে, তাদের সঙ্গে যারা সহযোগিতা করেছে, দে আর ইকুয়ালি কালপেবল। সুতরাং তাদের সম্বন্ধে আমার মনে হয় এই ওয়ার্নিং এ ইনক্লুড করলে আরো ভালো হবে। Let us see, একটা স্টেপ নেওয়া হয়েছে, আমার মনে হয় সেই পদক্ষেপ আমরা ওয়েট করতে পারি তার ফলাফলের জন্য। যদি এই পদক্ষেপে কাজ না হয় নিশ্চয়ই আরো আরো অল্টারনেটিভ অপশন থাকবে। এখন তো সবে শুরু হলো, আমার মনে হয় যে ধীরে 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 আমাদের দৃঢ়তার সঙ্গে, but at the same time all Kashmiris are not militants, আমাদের সেটা মনে করে রাখতে হবে না অল। সুতরাং তারা অলরেডি অ্যালিয়েনেটেড হয়ে গেছে, পণ্ডিতরা চলে এসেছে, সেই জায়গাটা ভ্যাকুয়ামটা কিন্তু এই টেররিস্ট নিয়ে নিয়েছে। সেই ভ্যাকুয়ামটাকে আমাদের আবার করে ওই জায়গাটাকে we should target the hardened one and the sympathiser, fund দিচ্ছে যারা, হাইড আউট দিচ্ছে যারা, তাদের প্রত্যেককে, and every Pakistani now in Kashmir or India should be spotted and liquidated.
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম অবসরপ্রাপ্ত বিএসএফ কর্তা প্রাক্তন ডিজি সমীর মিত্রর সঙ্গে, এবং তিনি যেটা জানালেন যে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, যে বক্তব্য, যে বার্তা তুলে দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, যে হাতে যদি বন্দুক তুলে নেওয়া হয় তাহলে তার ফল ভুগতে হবে এবং ছেলেদের মূল স্রোতে ফেরান কাশ্মীরি মায়েরা, সেই আর্জিও কিন্তু জানানো হয়েছে সেনা বাহিনীর পক্ষ থেকে। আমরা কথা বলেছিলাম কে কে মেজর জেনারেল কে কে গঙ্গোপাধ্যায়ের সঙ্গে, আমরা শুনে নেব তিনি কি বলেছেন এই প্রসঙ্গে।
যারা অস্ত্র তুলে দিচ্ছে তারা দেশের বিরুদ্ধে অনাচার করছে, আক্রমণ করছে, তাদের শেষ করে দেওয়াটাই আমাদের কাজ। এটা বলা উচিত যে আপনাদের যেন কোনো অভিযোগ থাকে, যেন কোনো অসুবিধে থাকে, যেন কোনো কষ্ট থাকে, আমাদের জানান, আমরা আপনাদের সব দিক থেকে সাহায্য করব, সেবা করব। এই জন্যেই আমরা কাশ্মীরে এসেছি, কাশ্মীরে রয়েছি। কাশ্মীর ভারতের অঙ্গ এবং ভারতের অঙ্গের যে কোনো লোক যদি দুঃখ কষ্ট পায় তার জন্য আমরা সব কিছু করতে রাজি আছি। হৃদয় দিয়ে সত্যিকারের যদি ভালোবাসা দিয়ে তাদের সাহায্য করা যায়, তাদের অসুবিধে সাহায্য করা যায়, তাহলে তারাও আমাদের দিকে এগিয়ে আসবে এবং ভারতের দিকেই তাকাবে, অন্য কোনো দিকে তারা তাকাবে না।
পুলওয়ামায় জঙ্গি হামলা, বাঙালি জওয়ানের মুখে হাড় হিম করা বিবরণ। কনভয়ের পাঁচ নম্বর গাড়িতে ছিলেন জয় গঙ্গোপাধ্যায়। সিআরপিএফ এর একশো সাত নম্বর ব্যাটালিয়নে জওয়ান জয় গঙ্গোপাধ্যায়। অভিশপ্ত সেই দৃশ্য এখনো চোখের সামনে ভেসে ওঠে। প্রতিশোধের আগুন জওয়ানের চোখে মুখে। নিরাপত্তা রক্ষীদের হাত শক্ত করুক সরকার, নিরাপত্তা রক্ষীদের পাশে থাকুক দেশবাসী, এমনটাই আশা বাঁকুড়ার বাঙালি জওয়ান জয়ের। অসুস্থ স্ত্রীর চিকিৎসায় তিনি এসেছেন আসানসোলে।
আমি তখন pulwama পাঁচ নম্বর গাড়িতে ছিলাম, যে আমাদের কনভয় যাচ্ছিলো তার পাঁচ নম্বর গাড়িতে ছিলাম।
হ্যাঁ, তো কি দেখলেন কি?
দেখলাম হঠাৎ একটা গাড়ি এসে আমাদের তিন নম্বর গাড়িতে ধাক্কা মারে। ধাক্কা মারার সঙ্গে সঙ্গেই গাড়িটা আমাদের উড়ে যায়। আমাদের গাড়িটা উড়ে যায়, আমাদের যে জওয়ান ছিল জওয়ানের বডিটা এদিক ওদিক ছেদরে যায়, বেরিয়ে চলে যায়। তো সঙ্গে সঙ্গে আমরা গাড়িগুলোকে স্টপ করে দিই। গাড়ি স্টপ করে পর আমরা সঙ্গে সঙ্গে গাড়িটাকে মানে রোটেশন করে দিই, যেহেতু জায়গাটা কভার করি, না আর কোনো মানুষের কোনো অসুবিধা হয়। মানুষের আমরা সিভিলিয়ানকে বেশি ইয়ে করছি, কারণ পাশে আমাদের সিভিলিয়ানেরও গাড়ি যাচ্ছিলো, তো সিভিলিয়ানকে আমরা প্রোটেস্ট করছিলাম, যেহেতু আমাদের জওয়ান যাচ্ছে যাচ্ছে কিন্তু সিভিলিয়ান যেন কিছু না হয়।
জম্মু শ্রীনগর হাইওয়েতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সাক্ষী বাঙালি জওয়ান জয় গঙ্গোপাধ্যায় এবং তার কথা আমরা শুনছিলাম। আমরা আজ সকালে ফোনেও যোগাযোগ করি জয় গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এবং তিনি ঘটনার বিবরণ দেন। পাশাপাশি কিভাবে এই ঘটনাটি ঘটে, এর পাশাপাশি কাশ্মীরের এই মুহূর্তেই বা পরিস্থিতি কি সে সম্পর্কে আমাদের সঙ্গে কথা বলেন।
হঠাৎ আমাদের যখন গাড়িগুলো পেরোয়, প্রথমে গাড়ি পেরিয়ে যায়, সেকেন্ড গাড়ি পেরিয়ে যাওয়ার পরে তিন নম্বর গাড়িতে হামলা হয়, মানে একটা আরডিএক্স বিস্ফোরণ হয়। আরডিএক্স বিস্ফোরণ হওয়ার পরে সঙ্গে সঙ্গে যখন আমাদের জওয়ানের দেহ আদেশ হতে হয় এবং চৌথা গাড়িতে আচারিং ফায়ারিং শুরু হয় এবং ফায়ারিং ফায়ারিং যখন হয় তো পাঁচ নম্বর গাড়িতে আমি ছিলাম, তো আমি সঙ্গে সঙ্গে বেরোই। মানে আমরা তোমার যত প্লাটুন আছে সবাই বেরিয়ে যাই, পল্টন পুরো একদম বেরিয়ে পড়ে জায়গাটা কভার করা হয় এবং জায়গাটা সার্চ অপারেশন করা হয় এবং সিভিলিয়ানকে একটা ইয়ে করে দেওয়া হয়, আপনার মানে রাস্তা চলাচলের জন্য ব্যবস্থা করে দেওয়া হয় এবং তারপরে আমাদের যে সিনিয়র অফিসাররা ছিলেন তাদেরকে একটা প্রোটেকশন করা হয় এবং তারপর সার্চ অপারেশন কন্টিনিউ করতে থাকি রীতিমতো। এই গাড়িটা যখন মানে আমাদের উপরে হামলা করেছিল, তো সেই সময়তে যখন মানে গাড়িটা পার্কিং এ রাখা ছিল এবং যেহেতু আমাদের জম্মু কাশ্মীরের গাড়ি তো সেই জন্য পার্কিং এ রাখা ছিল, সার্চ অপারেশন করেছে। পার্কিং এ যখন থাকে কোনো গাড়ি অনেকটা দূরে রেখেছিল, তো আজকে যখন সিভিলিয়ানের গাড়ি যখন অ্যালাউ করা হয়েছে, সিভিলিয়ানের গাড়ি রীতিমতো পাশাপাশি এসে একটা জায়গায় মুভমেন্ট করে গাড়ির সঙ্গে ধাক্কা করে এবং গাড়ির মধ্যে আরডিএক্স থাকা ছিল এবং সঙ্গে ইউরেনিয়াম ফসফেট যেটা রাসায়নিক, যেটা মানে সঙ্গে সঙ্গে আগুনের সংস্পর্শটা বাড়িয়ে দেয়, সেটা ইউজ করা হয়েছিল বলেই এইভাবে এত বড় একটা মানে ব্যবস্থা হলো। আমরা কিছুক্ষণের জন্য অতবিম্ব হয়ে গেলাম, যখন আমাদের গাড়িটা উড়ে যায় তখন আমরা কিছুক্ষণের জন্য অতবিম্ব হয়ে যাই এবং তারপর যখন চার নম্বর গাড়িতে ফায়ারিং শুরু হয় তখন আমরা অলরেডি তার পরিপ্রেক্ষিতে পাল্টা জায়গা মুভমেন্ট করি এবং সমস্ত পল্টন যতগুলো ছিল আমাদের সমস্ত গাড়ির থেকে বেরিয়ে আমরা মুভমেন্ট করি এবং জায়গাটাকে যখন মুভমেন্ট করি তার মধ্যে ওরা মানে বেশ যারা আত্মঘাতী যে ছিল সে তো মার সঙ্গে সঙ্গে ইয়ে হয়ে গেছেন এবং যারা ছিল তারা পালিয়ে যান। পালিয়ে যাওয়ার মধ্যে কিছু জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং বাকিটা যেটা তার সঙ্গে পুছতাছ করা হবে, তারপরে পক্ষিতে ইয়ে করা হবে। সেরকমভাবে ভারত সরকার এবং সমস্ত পাবলিক আমাদেরকে একটা স্পেশাল পাওয়ার দেওয়া হোক, যেটা আমরা এই যে পাকিস্তানের আমাদের উপর বারবার attack হচ্ছে, আমাদের যে প্রতিটা জওয়ান যে ইয়ে হচ্ছে, সেই জওয়ানের বদলা আমরা যেন নিতে পারি, প্রতিটা জওয়ানের যেন রক্তবিন্দুর বদলা আমরা নিতে পারি।